চলতি আমন মৌসুমে kushtia, Chuadanga, Jhenaidah ও Magura জেলার ১৩ উপজেলায় সেচ কার্যক্রম শুরু করেছে gk সেচ প্রকল্প। পদ্মার পানিতে ১৯৩ কিলোমিটার সেচ খালের মাধ্যমে সেচের পানি পৌঁছাচ্ছে আমন খেতে। কৃষকের চাহিদা অনুযায়ী ২১৮৪টি Switchgate পানি সরবরাহ নিয়ন্ত্রণ করছে। এতে বন্ধ হয়ে গেছে বিভিন্ন নলকূপ দিয়ে ভূগর্ভস্থ পানি উত্তোলন। কৃষক জানান, সারা বছর পানি পেলে এক জমিতে তিনবার ধান উৎপাদন করতে পারবেন তারা।
বোরিংয়ের পানিতে নিচেতে পানি ওঠে, সেই পানিতে খুব একটা শক্তিশালী না। আর জিকের পানি যদি অ্যাভেলেবল আসে, আমাদের কোনো সার ফাঁস খুবই কম লাগে।
পলি মাটি আসে, ওই পলি মাটির জন্যই হচ্ছে এটা হচ্ছে মানে ধানের জন্য শক্তি।
বিঘে প্রতি 200 টাকায় কমপ্লিট হয়, তাতে আমাদের ধানের খরচ অনেকটা কমে আসে।
চুনা ধরে না, জমির উর্বর শক্তি ভালো হয়।
সরকার যেন এই কৃষকের মুখ তাকাইয়ে ওই কেলানের পানিটা যেন সারা বছর দেয়।
কৃষকদের পরামর্শে সেচ কাজ অব্যাহত থাকবে বলে জানায় গঙ্গা কপোতাক্ষ সেচ কর্তৃপক্ষ।
যেসব এলাকাগুলোতে পানির খুবই প্রয়োজন এবং যেসব এলাকা কৃষকের চাহিদা থাকে, ওনারা আমাদের কাছে রিকুইজিশন পাঠায়, সেই আদালতে আমরা ওই এলাকাগুলোতে পানি সরবরাহ করে থাকি।
গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পে চলতি আমন মৌসুমে kushtia য় ১,১০,১০৭ হেক্টর জমিতে সেচ দেওয়া হচ্ছে। somoy সংবাদ, kushtia.